বহুল আলোচিত কুখ্যাত আয়নাঘর আমাদের সামনে এলো আমরা অনেক ছবি দেখলাম আমাদের প্রধান উপদেষ্টা আরো কিছু উপদেষ্টাকে সাথে নিয়ে আমাদের সাংবাদিক কিছু আহ কিছু ঘুম হওয়া মানুষজনকে নিয়ে আয়নাঘর দেখেছেন এবং এটা একটা তীব্র বিতর্ক ট্রিকার করেছে আমি সেটা নিয়েই মূলত কথা বলবো কিন্তু তার আগে আরেকটা দিক একটু দেখে আসা যাক সেটা হলো একটা পুরোনো কথা নতুন করে আমাদের সামনে আবার প্রমাণ হলো সেটা হচ্ছে গণতন্ত্র কাজ করার পেছনে মিডিয়ার ভূমিকা এই যে ছ মাস পর আনডাউটেডলি এবং দেরি হওয়ার কারণে অনেক রকম বিকৃতি হয়েছে সেগুলোই মূল আলোচনার জায়গা আমরা সেই আলোচনা করছি সোশ্যাল মিডিয়াতে কিন্তু যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো এইটুকু যে এখন হলো এটা মূলত একটা মিডিয়ার কারণে হয়েছে নিউজ। তারা কয়েকদিন আগে একটা রিপোর্ট করেছে এবং সেখানে তারা জানিয়েছে সেনাবাহিনীর অনিচ্ছার কারণেই আমাদের প্রধান উপদেষ্টা সহ অন্যরা এই যে আয়না আয়নাঘর আছে ডিটেনশন সেন্টারগুলো আছে সেগুলো দেখতে পারেননি এবং প্রধান উপদেষ্টা সেই রিপোর্টে নেত্রী তসলিম খলিলের সাথে কথা বলে জানিয়েছেন যে তিনি যাবেন অ্যাজ হার এজ পসিবল উইথ অল দ্য পিপল সো কিভাবে মিডিয়া কাজ করে তার একটা খুব চমৎকার এবং ভবিষ্যৎ বাংলাদেশ আমরা এটুকু বলে রাখবো যে মিডিয়া যাতে কেউ কোনো না কোনো কারসাজি করতে না পারে নিয়ন্ত্রণ করতে না পারে একটা সরকার স্বৈরাচারী হয়ে ওঠার প্রথম পদক্ষেপ একটা হচ্ছে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা কোনো না কোনো ফর্ম নিয়ে কোনো সুবিধা দিয়ে টাকা পয়সা দিয়ে কোনো রকম চাপ প্রয়োগ করে এ কারণে আমরা দেখব ইভেন একটা ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত একজন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন সৈরাচাইদি হয়ে উঠছেন তিনি ভারতের মিডিয়াগুলোকে অপ্রেস করছেন করতে করতে সেগুলো এখন তার নিয়ন্ত্রণে বা কবজে আসার পর তার কোলে এসে বসেছে সে কারণে গদি মিডিয়া হয়েছে এগুলো আমরা এইটুকু একটা গুরুত্বপূর্ণ ফাইন্ডিং আর একটা ভালো কাজ করলো তাদের চাপেও এতদিন পরে করলো কিন্তু এখন যে মূল ডিবেট গুলো হয়েছে সেগুলো খুবই ভ্যালিড যে সত্যিকার অর্থে এটা আমাদের এই অন্তর্বর্তী সরকারের জন্য একটা বড় ব্যর্থতা দীর্ঘ ছয় মাস এই আয়নাঘর মানে এই গুমের ডিটেনশন সেন্টার গুলোতে বলি এবং যে ডিবেট গুলো আসে সেগুলো একটু পরে বলি সেটা হচ্ছে আমি বহুবার বলেছি কিন্তু আমার গুমের প্রসঙ্গ আসলে কয়েকটা কথা যুক্ত না করে আমি পারি না সেটা হচ্ছে গত সরকার যতগুলো অপরাধ করেছে মানবতাবিরোধী অপরাধ তার মধ্যে গুম ইভেন্ট বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের চাইতে টাফ এবং ভয়ঙ্কর জিনিস মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর আই রিপিট কারণ যে মানুষটা বেঁচে আছেন তিনি বেঁচে আছেন কি নেই তিনি বেঁচে থাকবেন কি থাকবেন না তার এরকম চিন্তা আছে তিনি বিভৎস পরিবেশে টর্চারের মধ্যে জীবনযাপন করছেন তার চাইতে জরুরি কথা পরিবারটা যে অবর্ণনীয় দুঃখ দুর্ভোগ কষ্টের মধ্য দিয়ে যায় সেটা কোনো তুলনা হয় না আমার সৌভাগ্য আমার সৌভাগ্য বলবো আমি এরকম কিছু ইতিহাসের ঘটনার সরাসরি সাক্ষী হয়েছি গুমহাদের স্বজনদের যে প্রতিষ্ঠান সংগঠন মায়ের ডাকের বেশ কিছু প্রোগ্রামে আমি উপস্থিত থেকেছি এবং তাদের অবর্ণনীয় কষ্টের গল্প শুনেছি কিভাবে বছরের পর বছর একটা পরিবার অপেক্ষা করে কিভাবে এক সময় ওই অপেক্ষা পাল্টে যায় যে সাত বছর কি হবে সাত বছর হলে স্বামীর অ্যাকাউন্ট আমি অপারেট করার অ্যাপ্লাই করতে পারবো যদি সাত বছর পর অ্যাকাউন্ট ঠিক মতো অ্যাপ্লাই করার মানে অপারেট করা যায় না এক বিভৎস সংকট বিভৎস সুতরাং আমাদের জাতির ইতিহাসে শেখ হাসিনার নির্যাতনের ইতিহাসে এই গুম এই আয়না করে একটা গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু এগুলো ওয়েল আসলে হলো না যে ছবিগুলো আমাদের সামনে এসছে সেগুলো নিয়ে যারা বিভিন্ন সময়ে গুম হয়েছেন তারা প্রশ্ন তুলেছেন এবং রাইটলি প্রশ্ন তুলেছেন যেসব ছবি দেখানো হচ্ছে বিভিন্ন মানে দু তিন তিন ভেঙে একসাথে করে দেখানো হয়েছে ওয়ালগুলোতে মানুষের প্রচুর লেখা ছিল সেগুলো তুলে ফেলে সেখানে নতুন করে ক্লাস্টার করা হয়েছে এই রকম নানান কিছু যদিও এর মধ্যেও বেরিয়ে গেছে একটা দুটো জায়গায় সত্যিকারে গুম হওয়া যে প্রকোষ্ঠ গুলো আছে আয়না ঘরগুলো আছে সেগুলো কেমন প্রধান উপদেষ্টা এরকম একটা দুটো দেখে বলছেন যে এখানে মুরগির খোপের চাইতেও ছোট দ্যাট এক্সাক্টলি হ্যাপেন্ড আমি একজন গুম হওয়া মানুষের বর্ণনা অনেকে শেয়ার করছেন সেখানে দেখলাম সেখানে লম্বা হয়ে শোয়া যায় না আসলে পা কমোডে চলে যায় একই জায়গায় সবকিছু এই পরিস্থিতি আছে সেইগুলো প্রায় কিছুই আর প্রিজার্ভ নেই এর মধ্যেও আমরা পেয়েছি টর্চার জন্য ইলেকট্রিক শক দেওয়ার জন্য যে চেয়ার সেটা পাওয়া গেছে সেটা দেখা গেছে সেটাই এসছে কিন্তু এই আলামতগুলো নষ্ট করে ফেলা হলো এটা ভয়ঙ্কর এই যে আলামতগুলো থাকা দরকার ছিল আমাদের এটা সত্য সেনাবাহিনীর তত্ত্বাবধানে বিভিন্ন বাহিনীর তত্ত্বাবধানে একটা অংশের অ্যাটলিস্ট র্যাবের ছিল বিভিন্ন এজেন্সি ছিল যে এজেন্সিগুলো আসলে ঠিক সেনাবাহিনীর নিয়ন্ত্রণে না কিছু সেনাবাহিনীর লোকজন যেসব গোয়েন্দা বাহিনীর চিফ এবং গুরুত্বপূর্ণ পদে থাকেন সেগুলো মূলত প্রধানমন্ত্রীর অধীনে তারা তাদেরকে রিপোর্ট করেন তো এই ধরনের ডিটেনশন সেন্টারগুলো দায় ছিল এগুলো রাখা দরকার ছিল এগুলো ভেঙে ফেলে অত্যন্ত গর্ভিত কাজ করা হয়েছে এবং এরপরও তারা মাস পরও দিতে চাইছেন না এটাও খুব ভয়ঙ্কর ব্যাপার আমাদের ইতিহাসে ঘটনাগুলো ঘটেছে এই ইতিহাসে স্বীকৃতি এবং এগুলোর সংরক্ষণ করা আমাদের জন্য জরুরি ছিল এটা হয়নি এর বাইরে আরো একটা বড় অভিযোগ এসছে সেটা হলো আমি বিভিন্ন জায়গায় দেখলাম এটা নিয়ে আমরা আশা করি অফিসিয়ালি জিনিসগুলো জানতে পারবো এই যে স্বজনদেরকে নিয়ে যাওয়া বলা হয়েছিল যারা স্বজন তাদের অনেকে এবং খুব সিগনিফিক্যান্ট অনেক মানুষ যেতে পারেননি অভিযোগটা সে তাদেরকে যেতে দেওয়া হয়নি এটা খুব ভয়ঙ্কর অভিযোগ কারণ সত্যিকার অর্থেই আমরা মায়ের ডাক সংগঠনটার বেশ কিছু মানুষকে সামনে থাকতে দেখেছি এবং ভয়ঙ্কর লড়াই তারা করেছেন সবচেয়ে ভয়ঙ্কর সময়গুলোতে তারা কি পরিমাণ চাপের মুখে তখনকার লড়াইটা জারি রেখেছিলেন আমি একেবারে সামনাসামনি চাক্ষুষ সাক্ষী সেটার কিন্তু এদের অনেক কেউ আমি দেখিনি এবং জানলাম তাদেরকে যাওয়াটার জন্য ডাকা হয়নি এবং টু সাম এক্সটেন্ট প্রিভেন্ট করা হয়েছে কাউকে কাউকে এটার বিরুদ্ধে কাউকে কাউকে এটার জন্য অভিযুক্ত করা হচ্ছে কোনো কোনো উপদেশটাকে আমি জানি না এটা কেন হলো প্রধান উপদেশটার সাথে মায়ের ডাকের প্রতিনিধিরা যাবেন না এটা হতে পারে না আজকে অনেকেই আমি প্রায় বলি যে অনেকেই বিরাট বিরাট বীর হয়ে যান শেখ হাসিনার সময় যারা লড়াই করেছিলেন কিভাবে লড়াই করেছেন ওই ইতিহাসটা ভুলতে মনে খুব বেশি লাগবে না আমি নিজেও খেয়াল করি আসলে পাঁচ অগাস্টের পর বিরাট বিরাট বিপ্লবীরা হাজির হচ্ছেন হাজির হয়ে সব কিছু এটা হচ্ছে না ওটা হচ্ছে না এটা এভাবে করলে হতে হবে ওটা ভাবে করতে হবে এই করতে হবে সেই করতে হবে এটা করে দেখিয়েছি সেটা করে দেখিয়েছি নানান কথাবার্তা বলেন আমরা এখানেও কি এরকম একটা চর্চা দেখলাম যদি এটা হয়ে থাকে এটা খুবই মর্মান্তিক হবে আমি চাই সরকার তার জায়গা থেকে স্টেটমেন্ট দেখ এবং আয়না ঘরে রিকনস্ট্রাকশন করুন ধরুন একটা রুমের মধ্যে তিনটা বা দুটো এক্সস্ট ফ্যান দেখা যায় একটা রুমে দুটো এক্সস্ট ফ্যান আয়না ঘরে থাকবে হতে পারে না দুটো মানে ওটা দুই রুম ছিল এক রুম করে দেখানো হয়েছে তিনটা এক্সস্ট ফ্যান আছে একটা করে দেখানো হচ্ছে আর একটা কথা একটু জরুরি মানে ভেঙে ওনারা আসলে কি নিশ্চিত করতে চান আপনি কোনো মানুষকে যদি ফাইভ স্টার হোটেলে নিয়ে ডিটেইন করে রাখেন আর বিট্রিলি গুম করে রাখেন এটা ভয়ঙ্কর মানবাধিকার লঙ্ঘন ফুলস্টপ বাংলাদেশের সংবিধান অনুযায়ী কাউকে আটক করার চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ থানায় সাপোর্ট করতে হবে আইনের হাতে হবে যে কোনো বাহিনী যে কোনো গোয়েন্দা সংস্থা যদি কাউকে তুলে নিয়ে ফাইভ স্টার হোটেলের মতো লাকজারির মধ্যে রেখে দেয় দিনের পর দিন মাসের পর মাস তারপরটা ভয়ঙ্কর অসভ্যতা ভয়ঙ্কর বর্বরতা এটুকু বুঝতে পারতে হবে তো ভেঙে তারা কি নিশ্চিত করতে চান আমি জানি না এটুকু মাথায় রাখতে হবে সেটা রিকনস্ট্রাক্ট করা হোক সরকার সেটা রিকনস্ট্রাক্ট করতে হবে এবং সত্যিকার অর্থে পক্ষে যারা গুম ছিলেন তাদেরকে নিয়ে যাওয়া এগুলো কেমন ছিল সেইভাবে ঠিকঠাক করতে হবে এবং যারা এই আলামত ভেঙে এমন করেছে সরকারের উচিত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা এই যে ঘটনাগুলো ঘটেছে এগুলো দায় আমরা শেখ হাসিনাকে দিচ্ছি তার রেজিমকে দিচ্ছি এগুলো নিয়ে সেনাবাহিনীর লজ্জিত হওয়া উচিত বলে মনে হবে না তবে এই প্রশ্ন নিশ্চিতভাবেই আসতে পারে এখনা বেআইনি কাজও আসলে কেউ তার পদে থেকে করতে পারে না কোনো সরকার যদি বলেও কোন দায়িত্ব থাকা কেউ বেআইনি কাজ করতে পারে না এই রাষ্ট্রের প্রত্যেকটা বাহিনী প্রত্যেকটা এজেন্সি জনগণের টাকায় চলে রাষ্ট্রের প্রতিষ্ঠান এবং তারা কাজ করবে সরকারের নির্দেশে কিন্তু আইনি চৌহদ্দির মধ্যে সুতরাং যারা যারা এর সাথে জড়িত আছেন এই সব অপরাধের সাথে সেটা সেনাবাহিনী হোক পুলিশ হোক দেখখানেই হোক তাদের বিরুদ্ধে নিশ্চিতভাবে বিচারিক ব্যবস্থা বিচার ব্যবস্থা শুরু করতে হবে আমরা আমাদের এই বিভৎসতম পাপ গুলো অপরাধ গুলোর যদি সুরাহা করতে না পারি এগুলোর যদি বিচার করতে না পারি আমরা বাংলাদেশে কোনোদিন আসলে